নমস্কার ভারত টিভিতে আপনাদের স্বাগত আপনাদের সঙ্গে রয়েছি আমি নন্দিতা প্রথমেই যে খবরের দিকে নজর রাখব ভূমিকম্পে কেঁপে উঠল বাংলাদেশ মায়ানমার সীমান্তবর্তী এলাকা কম্পনের গভীরতা ছিল মাঝারি থেকে বেশি যার জেরে উত্তর পূর্ব ভারতের একাধিক জায়গায় প্রভাব পড়ে কলকাতা হাওড়া হুগলি উত্তর ও দক্ষিণ দিনাজপুর দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকায় কম্পন অনুভূত হলেও বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি আপনাদের আরও একবার জানিয়ে রাখি ভূমিকম্পে কেঁপে উঠল বাংলাদেশ মায়ানমার সীমান্তবর্তী এলাকা কম্পনের গভীরতা ছিল মাঝারি থেকে বেশি যার জেরে উত্তর পূর্ব ভারতের একাধিক জায়গায় প্রভাব পড়ে কলকাতার হাওড়া হুগলি উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ ভূমিকম্পের উচ্চস্থল ছিল মায়ানমারের শীতএ শহরের কাছে বাংলাদেশের কক্সবাজার থেকে দুশো কুড়ি কিলোমিটার দক্ষিণ পূর্বে আপনাদের আরও একবার জানি রাখি ভূমিকম্পে কেঁপে উঠল বাংলাদেশ মায়ানমার সীমান্তবর্তী এলাকা কম্পনের গভীরতা ছিল মাঝারি থেকে বেশি যার জেরে উত্তর পূর্ব ভারতের একাধিক জায়গায় প্রভাব পড়ে কলকাতার হাওড়া হুগলি উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকায় কম্পন অনুভূত হলেও বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি ভূমিকম্পের উচ্চস্থল ছিল মায়ানমারের শীতয়ে শহরের কাছে বাংলাদেশের কক্সবাজার থেকে দুশো কুড়ি কিলোমিটার দক্ষিণ পূর্বে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোরস একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক তাই আর দেরি নয় আজই আসুন বসন্ত স্টোরসে আমাদের ঠিকানা বিধাননগর মোড় এনএস রোড রায়গঞ্জ উত্তর দিনাজপুর গ্রোসারি থেকে কসমেটিক্স আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়। আমাদের ঠিকানা এলআইসি মোড় রায়গঞ্জ উত্তর দিনাজপুর। চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবন রেখা হসপিটাল। আপনার পরিবারের নতুন ভরসা। আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন আপনাদের স্বপ্ন জন্য প্রস্তুত সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ তাই আজই আসুন বাজাজ হুইলসে আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী পুরনো জাতীয় সড়কের পাশে রায়গঞ্জ উত্তর দিনাজপুর রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী ঝগড়া নয় রাজনৈতিক বিতর্ক দেখুন সাপ কথায় ভারত টিভিতে আমি রাধা মধব আমার সাথে দেখুন কথা প্রতি রবিবার দুপুর যে কথা কেউ বলে না যেদিকে কেউ তাকায় না গভীর থেকে আরও গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা কারোর তাবেদারি নয় আমি সত্যান্বেষী আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে